নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছি, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে এসেছি উত্তরবঙ্গের দাদার বাগানে। প্রথমে দাদার একটু পরিচয়টুকু জেনে নেবো। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম লক্ষণ সাহা।
লক্ষণ সাহা, জায়গাটা?
জায়গাটা প্রথম খণ্ড বাসা।
এখানে তো এর আগেও আমি ভিজিট করেছি, আজকে আবার এলাম।
হ্যাঁ হ্যাঁ।
কত গাছের বয়স হলো?
আমার গাছের বয়স 6 মাস পার হলো।
তো 6 মাসে দুবার পেলেন আমাকে।
হ্যাঁ
আর এই জায়গাটাতে আপনার তো ভুটান বর্ডারের কাছাকাছি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কত ভুটান বর্ডার? 30 কিলোমিটার, 30-35 কিলোমিটার।
30-35 কিলোমিটার।
গাছের গ্রোথ কেমন বুঝছেন আমাদের?
না, গাছের গ্রোথ আমি আর একটু পরিচর্যা যদি করতাম তাহলে গাছের গ্রোথ, আমি এটাতে আপনি যেভাবে বলছিলেন আমি সেইভাবে প্রথম সারটা দিয়েছি, দ্বিতীয় সারটা এখন আমি দেব।
এবার দ্বিতীয় সারটা দিতে হবে,
তার মধ্যেই আমি দেওয়ার আগে আগে আপনাকে যে পাইলাম, এটা আমার ঈশ্বরের চেয়েও অনুদানের চেয়েও বেশি।
মানে ভাবেননি যে আসবো, তাহলে কি ভাবছেন যে চারা বিক্রি করে পালিয়ে গেছি,
না, ভাবেন নিয়ে আসবো। আর আমি আবার আমি ভাবতেছি যে এই নোংরা খেতে আর ফটো পাঠাবো না। হ্যাঁ না, এই জন্য আমি ছবি দিইনি।
সেই জন্য সেদিন ছবি দেননি।
ক্ষেতটা পরিষ্কার করে একবারে ইটি করে তারপরে আমি আবার আপনার কাছে ছবি।
আপনার তো গাছে মুচি আসতে শুরু করেছে দেখলাম।
হ্যাঁ, মুচি আসা শুরু করছে। আমি দুই একজনকে, আমার দুই একজনকে আমি বলেছি, তা তারা একটু ভাবতে পারে নাই। তা আমি বললাম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তা আমার মনে হয় ওটা মুচি। সেদিনকে আমি ওই শিখদের কাতার ওনার ভিডিওটা পাইলাম, ওনাকে ফোন করলাম।
হুম হুম।
তো উনি বললো যে আমি ধীমানদার বাগানে আছি। তা আমি ধীমানদাকে দাও।
মানে আমাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে প্রত্যেকটা চাষির সাথে প্রত্যেকটা চাষির কম বেশি যোগাযোগ আছে, কোনো সুবিধা অসুবিধা একটু পান।
তা ধীমানদাকে বললাম যে ধীমানদা আমার গাছে কিন্তু মুসি দেখা যাচ্ছে।
আর যে
এ বললো হ্যাঁ মুসি আসবে না। আমি কই না, এটা মুসি হবে। কয় আমরা যাবো। আমি কই আসো। তা আপনাকে পেয়ে আমি বিশাল খুশি হলাম।
আচ্ছা, কোথাও গিয়ে কি মনে করছেন যে 165 টাকা একটা গাছ কিনে আপনি ঠকে গেছেন?
না না, আমি তো ঠকি নাই, কারণ আমি দামটা বেশি বলেই আমি এই চাষটা করছি। চারার দামটা বেশি যখনই দেখছি তখনই এটার মধ্যে গ্যারান্টিযুক্ত জিনিস আছে। আমি
তার মানে আপনি কি বলতে যাচ্ছেন যে দামটা কোনো ফ্যাক্টর না, ফলনটা হচ্ছে ফ্যাক্টর?
ফলনটা ফ্যাক্টর।
আপনি তো যাননি দেখতে।
ইয়ার আগে না আমি যাই নাই। আমি প্রথমে আপনার সঙ্গে অনেকদিন ফোন করেছি, কথা বলছি।
এখন এই বাগানটা কতগুলো গাছ আছে আপনার?
এখানে তো 120টার মধ্যে মোটামুটি 3টে চারা বোধহয় এখন মায়ের আছে।
মানে 117টা গাছ আছে।
হ্যাঁ, 117টা।
মোটামুটি এই চাষটা করে আপনি কিরকম অনুভূতি পাচ্ছেন? ভালো তো?
না, আমার কাছে তো ভালো।
মানে নিজেকে ভালো লাগছে তো?
হ্যাঁ, নিজেকে ভালো লাগছে।
ঠিক আছে দর্শক বন্ধু, আপনাদের ভালো লাগার ব্যাপারটা এসে যায়, আপনারা আসতে পারেন আমাদের বাগানে। তাছাড়া এখানে আমাদের অনেকগুলো বাগান আছে, আমি নাম্বার দিয়ে দেবো যদি প্রয়োজন মনে করেন।
হুম
সিংবাবু, তারপর ধীমানদা, এনারা সব আমাদের বাগান ভিজিট করে আসছেন, ওনাদের সাথে কথা বলতে পারেন, ওনাদের সাথে যোগাযোগ করেও আমাদের বাগান ভিজিট করে আসতে পারেন।
হুম।
কোনোরকম কোনো অসুবিধা নেই, সর্ব হেল্প আমাদের কাছে পাবেন। আজকের প্রতিবেদনটা বড় করবো না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।